আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখেন ওয়ান পিস থেকে কত সুন্দর ডিজিটাল এই গেটের পাকিজা টু পিস নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, একটা ডিজাইন চারটা পাঁচটা করে কালার থাকবে। এটা হচ্ছে উপরের হাতের কাপড়, এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচ এটা হচ্ছে সামনের সাইড। আমি ডিজাইনগুলো সব দেখাই দিব আজকে, তো যদি সব ভিডিওটা পুরো দেখেন তাহলে সব ডিজাইনগুলো দেখতে পারবেন। দেখেন একটা ওড়না কত বড় সাইজের, একদম ডিজিটাল প্রিন্টের ওড়না, ঠিক আছে। এটার চারটা কালার আছে, আপনারা যেটা পছন্দের একটা নিয়ে নেবেন, একদম অফারে থাকবে। কিন্তু এত সুন্দর ডিজাইন দেখেন, এত সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর ডিজাইন থাকবে। এটা হচ্ছে ওড়না, চারটা কালার থাকবে, যার যেটা পছন্দ এটা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আমার থেকে নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা দেখবেন কত সুন্দর ওড়না, ওড়নাগুলো দুই বাস কালার দেখাই দিচ্ছি, তিনটা কালার দেখালাম একটা ডিজাইনের, চারটা পাঁচটা করে কালার ডিজাইন থাকবে, একটা ডিজাইনের চারটা কালার থাকবে, পাঁচটা কালার থাকবে, আপনি নিতে পারবেন। যার যেটা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আমার থেকে আপনারা ঘরে বসে নিতে পারবেন। নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিজাইন পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। কত সুন্দর দেখেন, ঠিক আছে। একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম অফারে দিব, আপনারা প্রাইসটা জানতে পারবেন। তো যদি ভিডিওটা পুরো দেখেন, দেখলে বুঝতে পারবেন কত কম দামে আমরা এটা টু পিসগুলো দিব। এগুলো থ্রি পিস আছে, আপনারা চাইলে থ্রি পিসও নিতে পারবেন, টু পিসও নিতে পারবেন, ঠিক আছে। দেখুন ডিজাইনগুলো সব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো একদম অফারে থাকবে। শেষে দামটা জানাই দিব, আপনারা দামটা জানলে বুঝতে পারবেন যে এটা আসলে কত কমে দিচ্ছি। কত সুন্দর দেখেন, এটার ব্যাক সাইডটা আরো সুন্দর বেশি। আমরা বারবার বলছি সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসেই চেক করে নিতে পারবেন। যেরকম দেখাচ্ছি এরকম আসলে হয় কিনা আপনারা চেক করে ডেলিভারি ম্যানকে চেক করে টাকা দিতে পারবেন, ঠিক আছে। আমার থেকে অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে অগ্রিম দিবেন, তারপর আপনারা যে যে যেই কৈফিন দিবেন মাল হাতে পেয়ে চেক করে কাপড় ভালো হলে নেবেন, না হলে যেরকম দেখাচ্ছে এরকম না হলে আপনারা নেবেন না, সাথে সাথে রিটার্ন করে দিবেন। দেখুন কত সুন্দর, এগুলার প্রাইস একদম কম থাকবে। এগুলা কিন্তু একটা থ্রি পিস 1000 টাকা বিক্রি হয়, আপনারা জানেন, যারা মার্কেট থেকে নেন তারা বুঝতে পারবেন, 1000 টাকার উপরে বিক্রি হয়। আমরা দিয়ে দিব একদম অফারে। যারা এই টু পিসটা নেবেন, একদম অফারে মাত্র 550 টাকা, 550 টাকায় পাইকারি দিয়ে দিচ্ছি। আপনি 3 পিস 4 পিস যা মন চায় আপনি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর যদি থ্রি পিস নেন একবারে 700 টাকা, থ্রি পিস নিলে 700 টাকা, টু পিস নিলে মাত্র 550 টাকা। দ্রুত নিয়ে নেবেন। যে কয়টি কালার ডিজাইন আছে দেখা দিচ্ছি সব, পাঁচটা ডিজাইন, টোটাল পাঁচটা ডিজাইন থাকবে। পাঁচটা ডিজাইনের মধ্যে একটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে দেখবেন নেওয়ার ইচ্ছা করবেন তারাই পাবেন। যারা দয়া করে দেখবেন নিতে হলে স্ক্রিনশট দিয়ে যে ডিজাইনটা পছন্দ এই ডিজাইনের স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে অর্ডার কনফার্ম করে পাঠিয়ে দিই। এগুলো ছবি থাকবে না, আপনারা দয়া করে দেখলে স্ক্রিন পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। দেখেন প্রত্যেক কালার ডিজাইন কিন্তু দেখা দিচ্ছি, কত সুন্দর সুন্দর ডিজাইন কালার দেখতে পাচ্ছেন।
এগুলো মিস করলে কিন্তু পাবেন না। এগুলো কিন্তু একটা থ্রি পিস 900-1000 টাকা বিক্রি হয়, আমরা থ্রি পিস নিলে মাত্র দিব 700 টাকা, টু পিস নিলে মাত্র দিব 550 টাকা। আপনারা চাইলে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন অনায়াসে। দেখুন সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনার কিন্তু ভয় নাই যে আমরা আপনার থেকে টাকা নিয়ে নিব, আপনি প্রোডাক্ট যেরকম দেখাচ্ছে এরকম না দিলে আপনার লস হবে অথবা রিজেক্ট, একটা কাপড় রিজেক্ট পাবেন না ইনশাল্লাহ। আপনারা যদি রিজেক্ট পান তাহলে সাথে সাথে আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে। একদম ফ্রেশ ইনটেক আমরা বিক্রি করি। দেখুন এটারও চারটা কালার, ডিজাইন কালার উন্না সব দেখাই দিচ্ছি। আপনার যাদের পছন্দ হয় এটা নিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পান, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট ডিজাইন নেভি ব্লু। যা আজকে এ পর্যন্ত দেখালাম। যদি ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।